ভাই, হাইমচরের মানুষ কি এখনো ব্রিটিশ আমলে আছে নাকি? কারেন্ট এমনভাবে মাঝে মধ্যে আসে, মনে হয় সারপ্রাইজ গিফট। ফ্যান চালামু, কারেন্ট নেই। মোবাইল চার্জ দিমু, কারেন্ট নেই। একটু ইমার্জেন্সি দরকারে টিমার চার্জ দিমু, তাও কারেন্ট নেই। What is this, man? বিদ্যুৎ অফিসের লোকেরা এক একজন মোটিভেশনাল স্পিকার। ভাই, একটু ধৈর্য ধরেন, ভাই দেখতেছি, ভাই 2 মিনিট, আপনার এলাকাতে একটু সমস্যা, ভাই দেখতেছি, ভাই একটু ধৈর্য ধরেন প্লিজ। ভাই, আমরা মানুষ নাকি রোবট? সারাদিন কারেন্ট থাকে না, লোডশেডিং, এখনও কারেন্ট নেই। রাতে যখন একটু কারেন্ট আসে, ফ্যান এমনভাবে ঘুরে মনে হয় নাসা থেকে একটু সিগন্যাল পাচ্ছি, একটু সিগন্যাল পাচ্ছি। জিএম সাহেব, আপনি আছেন নাকি গেছেন, নাকি আপনার এই ভাষণ চলতেছে? শেষ কথা কি, হাইমচরের লেভেল, হাইমচরের মানুষের লেভেল এখন জাপানের লেভেলের সমান। কারেন্ট দেন না তো কি হইছে? এই হাইমচরের মানুষ এখন টিকটকের ফিল্টার দিয়ে আলো বানিয়ে লাইব, কারেন্ট বানিয়ে লাইব। জিএম সাহেবের এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। আপনি থাকেন বা যান, নাইলে মারা যান, নাইলে মারা খান। আপনি শুধু অন্তত এই ভাষণটা চালিয়ে রাখেন স্যার। আপনার প্রতি স্যালুট, স্যালুট।